ওয়া ইদা মাররু বিল লাগবি মাররু কিরামান। আল্লাহ বলছে আমার প্রিয় বান্দা তারা অনর্থক কথা এবং কাজ এমন কোন পরিবেশ দেখলে যারা ভদ্রচিত ভাবে পাশ কেটে চলে যায়, বসে না, শুনে না, তারা আমার রহমের বান্দা, মায়ার বান্দা, ওরা আমার প্রিয় বান্দা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন সফল জান্নাতুল ফেরদাউসের অধিকারী হবে যেই সমস্ত মুমিন, তারা কারা? আল্লাহ তাআলা এই পরিচয় বলতে গিয়ে বলছেন তারা এক ধরনের হলো তারা আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখে তারা জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী হবে। মুরব্বী চাচারা, বাবারা, আপনারাও চা দোকানে বসে বসে ঘন্টার পর ঘন্টা বেহুদা কথা বলে। চোদ্দ গোষ্ঠীর যত দোষ, বেটার দোষ, বেডির দোষ, মেম্বারের দোষ, চেয়ারম্যানের দোষ, অমুকের মাইয়ার দোষ, হেবড়ার পুতের দোষ, হুদাই বেহুদা কথা, বানোয়াটি কথা। এ বুদ্ধি দিতেছে, কথা কইতেছে, বন খাইতেছে, বিড়ি খাইতে আছে, চা খাইতে আছে, আলু চপ খায়, পেঁয়াজু খায়, আর গপ মারে। শুধু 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 কি কয়, কি কেন কয়, কারে কয়, কে শুনে, কে জিঙ্গাইছে এবারে কথাই নেই, কিচ্ছুর কোনো খবর, শুধু শুধু হুদাই ব্যান ব্যান করে, শুধু শুধু। একবার এখান থেকে বৈশা আমেরিকার বুদ্ধি দেয়, হ্যাঁ হ্যাঁ, একবার চীন, জাপান, এশিয়া মহাদেশ, সারা পৃথিবীর বুদ্ধি দেয় যেটা এনে বইয়া, কিন্তু দোকানদারের টাকা দেয় না যে তিন মাস। বুঝেন না কথা? দোকানদারে আজ দুই আড়াইশো টাকা ঘুরাইতে আসে যেমন ছয় মাস হয়, বেটার টাকা দেয় না, বেটা বুদ্ধি দেখে না। আপনার বুদ্ধি দিতে বলছে কে মিয়া ফাজিল? আপনি দোকানদারের টাকা না দিবেন, চা খাইতে নাইছেন, চা না খাইয়া চলে যাবেন, ফাওয়া লাভ করেন কেন? শুধু শুধু একেবারেই বেহুদা। আহা, এই জন্য জবান অনেক দামি বিষয়। এই জবানের দ্বারা কালেমা উচ্চারণ করলে সে সাত আসমান জমিনের চাইতে প্রশস্ত জান্নাতের মালিক হয়ে যায়। আবার এই জবানের দ্বারা একটি কুফুরি শব্দ উচ্চারণ করলে সে চিরস্থায়ী জাহান্নামী হয়ে যায়। এই জবানে কবুল এক শব্দ বললে এক নারী চিরদিনের জন্য আপন হয়ে যায়। এই জবানে তালাক বললে এক নারী চিরজীবনের জন্য বিচ্ছিন্ন হয়ে যায়। জবান বড় সাংঘাতিক, এক শব্দের এদিক সেদিকে অনেক কিছু এলোমেলো হয়ে যায়, অনেক কিছু হয়েও যায়, গড়েও যায়। এজন্য জবানের নিয়ন্ত্রণ অনেক দামি বিষয়, অনেক দামি বিষয়। ওয়ালিয়াসাআকা ফি বাইতিক, তোমার ঘর তোমার জন্য প্রশস্ত আরামদায়ক মনে করো, ঘরে থাকতে আরাম বোধ করো।
ঘর তোমার জন্য আরামদায়ক মনে করো, ঘরে থাকতে আরাম বোধ করো।
অসংখ্য মানুষ আছে যারা নিজ ঘরে স্ত্রী সন্তানের কাছে কিছুক্ষণ থাকা এটাকে বিরক্ত মনে করে।
অসংখ্য মানুষ আছে যারা নিজ ঘরে স্ত্রী সন্তানের কাছে থাকা এটাকে বিরক্ত মনে করে।
সাদোয়ানে রাতের বাজে এগারোটা,
রাতের বাজে এগারোটা,
এবারা ওইন থেকে উঠতে চায় না, এ শুধু পেটে খিদা নাই, ভোগ নাই, কোনো চাহিদা নাই, কিন্তু সাদোয়ানে বসে থাকার স্বার্থে আবারও বুট লইছে,
এবারে ওই থেকে উঠতে চায় না, এ শুধু পেটে খিদা নাই, ভোগ নাই, কোনো চাহিদা নাই, কিন্তু সাদোয়ানে বসে থাকার স্বার্থে আবারও বুট লইছে,
আবারও এক কাপ চা লইছে, শুধু শুধু।
আবারও এক কাপ চা লইছে, শুধু না খাইলেও ষাট, কিন্তু নাইলে তো দোকানদার উড়াই দিব, অথবা বলবো লড়ে সরে বইয়ের।
এটা কোনো না খাইলেও ষাট, কিন্তু নাইলে তো দোকানদার উড়াই দিব, অথবা বলবো লড়ে সরে বইয়ের। বোঝেন নাই কথাটা?
কথাটা শুধু শুধু ঘরে তার কাছে কি লাগে?
শুধু শুধু মানে ঘরে তার কাছে কি লাগে? অসহ্য লাগে বউ বাচ্চার কাছে।
অসহ্য লাগে অথচ স্ত্রী সন্তানকে সময় দেওয়া এটা হালাল, এটা নেকি, এটা সওয়াব।
অথচ স্ত্রী সন্তানকে সময় দেওয়া এটা হালাল, এটা নেকি, এটা সওয়াব। কিন্তু স্ত্রীর দিকে যদি সারাক্ষণও তাকিয়ে থাকে নেকি, কিন্তু টেলিভিশনের চা দোকানের ওই টেলিভিশনের নর্তকীর দিকে তাকায় থাকলে, নাচ গানের ওই নর্তকীর দিকে তাকায় থাকলে প্রতি সেকেন্ড সেকেন্ড গুনাই গুনাহ, গুনাই
কিন্তু স্ত্রীর দিকে যদি সারাক্ষণ তাকিয়ে থাকে নেকি, কিন্তু টেলিভিশনের চা দোকানের ওই টেলিভিশনের নর্তকীর দিকে তাকায় থাকলে, নাচ গানের ওই নর্তকীর দিকে তাকায় থাকলে সেকেন্ড সেকেন্ড গুনাই গুনাহ, গুনাই
গুনাহ।
গুনাহ।
এজন্য অসংখ্য মানুষ আছে যারা বাইরে আড্ডা দিতে পছন্দ করে, কিন্তু ঘরে স্ত্রী সন্তানের কাছে থাকতে আরাম বোধ করে না।
এজন্য অসংখ্য মানুষ আছে যারা বাইরে আড্ডা দিতে পছন্দ করে, ঘরে স্ত্রী সন্তানের কাছে থাকতে আরাম বোধ করে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলছেন, নিজ ঘরে থাকা, অবস্থান করা, আরাম বোধ করা, এটার মধ্যে মুক্তি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য বলছেন, নিজ ঘরে থাকা, অবস্থান করা, আরাম বোধ করা, এটার মধ্যে মুক্তি,
এটার মধ্যে মুক্তি, নাজাত।
এটার মধ্যে মুক্তি, নাজাত।
আর তিন নম্বর হলো ওয়াবকি আলা খাতিআতিক, তোমার গুনাহের জন্য প্রতিনিয়ত কাঁদতে থাকো।
আলা খাতিআতিক, গুনাহের জন্য প্রতিনিয়ত কাঁদতে থাকো।
ওয়াবকি আলা খাতিআতিক,
ওয়াবকি আলা খাতিআতিক,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিজের গুনাহের জন্য কাঁদো,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহের জন্য কাঁদো,
চোখের পানি ফেলো, এটার মধ্যে নাজাত।
চোখের পানি ফেলো, এটার মধ্যে নাজাত।
এই কয়টা হলো বলেন?
কয়টা হলো বলেন?
তিন।
তিন।
জবান নিয়ন্ত্রণ করো, ঘরে থাকতে আরাম বোধ করো, গুনাহের জন্য কি করো?
জবান নিয়ন্ত্রণ করো, ঘরে থাকতে আরাম বোধ করো, গুনাহের জন্য কি করো?
কাঁদো। তাহলে এই সবগুলো কথা বললাম, এতগুলো কথা হাদিস, সবটার অর্থ কি?
তাহলে এই সবগুলো কথা বললাম, এতগুলো কথা হাদিস, সবটার অর্থ কি?
জবানের হেফাজত।
জবানের হেফাজত।
কিসের হেফাজত বলেন?
কিসের হেফাজত বলেন?
সবার কাছে বললাম,
সবার কাছে বললাম,
জোয়ান নওজোয়ান তোমাদের কাছেও, মুরব্বী বাবা চাচা আপনাদের কাছে, আমি আমার জন্য উসিকুম ইয়ায়া, আপনাদেরকেও বলছি আমাকেও বলছি, জবান খেয়াল করো, বেহুদা কথার, অনর্থক কথার কোনো সুযোগ নেই, শুধু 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 শুধু।
জোয়ান তোমাদের কাছেও, মুরব্বী বাবা চাচা আপনাদের কাছে, আমি আমার জন্য উসি ইয়ায়া, আপনাদেরকেও বলছি আমাকেও বলছি, জবান খেয়াল করো, বেহুদা কথা, অনর্থক কথা কোনো সুযোগ নেই, শুধু শুধু
উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ফেরদাউসের উত্তরাধিকারী।
উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, ফেরদাউসের উত্তরাধিকারী।
এই জন্য বাপ, জবান বড় নিয়ামত, এই জবানের জিকির অনেক দামি।
এই জন্য বাপ, জবান বড় নিয়ামত, এই জবানের জিকির অনেক দামি।
এক এক শব্দের জিকির আপনার নেকি পাহাড় পরিমাণ পূর্ণ করে দিবে।
এক এক শব্দের জিকির আপনার নেকি পাহাড় পরিমাণ পূর্ণ করে দিবে।
হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ, কোন তো
হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ,
এই একবার পড়লে নবী বলছে আযামু মিন উহুদ, উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি। এই আবার হইলে আবার, আবার হইলে আবার, একশো বার পড়লে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন একশত গোলাম আল্লাহর রাস্তায় আজাদ করার সওয়াব। সময় লাগে তিন মিনিট, সময় লাগে তিন মিনিট। আলহামদুলিল্লাহ পড়েন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই একশো বার পড়লে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর রাস্তায় একশত ঘোড়া যুদ্ধের জন্য দান করার সওয়াব। সময় লাগবে তিন মিনিট। কত বড় নেকি চাচা। আহা মুরব্বীরা যদি বুঝত, হায় আমার চাচারা যদি বুঝত, জিন্দিগি শেষ করে দিছে ফান চাবাইতে চাবাইতে, একটার পর একটা দিতে আছে ফান, একটার পর একটা একটা চা পান বন আর গপসপ, আর নাহলে কিচ্ছা বইয়া রয়েছে, মাতেও না, লড়েও না, আসেও না, কান্দেও না, আগায়ও না, ফিচ্ছায়ও না। এই দেখি, হ্যাঁ অনেকে আছে কি এরকম শরীরে দেয় না, শরীরে কিতা দেয় না, এমনি বইয়া রয়েছে শুধু শুধু। হায় হায়, হায়াত তো শেষ, সময় তো শেষ, আর তো ফিরবে না। অথচ ইচ্ছে করলে অন্তরে অন্তরেও জিকির করতে পারত, দিলে দিলে বলল যথেষ্ট। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিক, আল্লাহ বলছে নবী আপনি আমার জিকির করেন অন্তরে অন্তরে, মুখে উচ্চারণ করতে কষ্ট হচ্ছে ঠিক আছে, জবানে জিকির করেন, না হোক অন্তরে করেন, দিলের মধ্যে দোহরান। এজন্য বাপ এই জবান দ্বারা আল্লাহ তাআলার জিকির করা। এক একশতবার কেউ যদি আল্লাহু আকবার পড়ে, নবীজি বলছে হাজী সাহেবরা হজের সময় যে কোরবানি করে এরকম একশত উট কোরবানি করার সওয়াব।